আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দোয়াটি হচ্ছে মৃতকে দাফন করার পর দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিতহু। হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, হে আল্লাহ আপনি তাকে প্রশ্নোত্তরের সময় স্থির রাখুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তিকে দাফন করার পর কবরের পাশে দাঁড়াতেন এবং বলতেন, তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো আর তার জন্য দৃঢ়তা চাও, কেননা এখনই তাকে জিজ্ঞাসা করা হবে। এই হলো আজকের দোয়া, মৃতকে দাফন করার পর দোয়া। এই দোয়াগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট সেকশনে জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।